শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং আধুনিক বাংলাদেশের যিনি প্রতিষ্ঠাতা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 89তম জন্মবার্ষিকী উপলক্ষে এই চরমোনাই ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উদ্যোগে আজকের এই শীত বস্ত্র বিতরণ কর্মসূচি। এইরকম একটি আধুনিক রাষ্ট্র জনাব তারেক রহমান সাহেব আগামী দিনে গঠন করতে চান। সেই কারণে আপনারা দেখবেন নারীর সমস্যা, কৃষকের সমস্যা, বেকার যুবকদের ভাতা প্রদান, সকলের জন্য আপনি দেখবেন এই 31 দফা কর্মসূচিটা আপনারা কষ্ট করে পড়বেন। সর্বশেষ বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, তার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের নেতা জনাব তারেক রহমানের বিরুদ্ধে এখনো অনেক ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র মোকাবেলায় আপনাদেরকে সতর্ক ভূমিকা পালন করতে হবে। না, আমার সন্তান জন্মগ্রহণ করার পর থেকে যতদিন পর্যন্ত লেখাপড়া করতে হবে, ততদিন পর্যন্ত তার দায়িত্ব রাষ্ট্র নেবে। তারেক রহমান সাহেব সেরকম একটি বাংলাদেশ গঠন করতে চান। সেই জন্য আমরা সবাই আমরা তারেক রহমানের হাতকে শক্তিশালী করব। আগামী দিনের সকল ষড়যন্ত্র মোকাবেলায় আপনাদের সকলকে আমরা সেই জন্য পাশে চাই। ভোটের অধিকার পেলে আপনারা এমন একজন মানুষকে ভোট দিবেন, এমন প্রার্থীকে ভোট দিবেন যারা বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে একটি আধুনিক বাংলাদেশ বিনির্মাণ করতে পারবে।